রাস্তা দিয়ে যখন আসছিলাম দেখলাম কিছু ওই মাহিন্দ্রা গাড়ি যেগুলো ডালাবাটি গাড়ি হয় বড় বড় কিছু বক্স তোলা আছে গাড়িতে হ্যাঁ এই হাড়ওয়ায় হাড়োয়া ব্রিজের ওপর প্রায় আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি এত জ্যাম ওই সব পিকনিকে যাচ্ছে তা বড় বড় বক্সগুলো ডালাবাটির উপরে এরকম দাঁড় করিয়ে সেই এত জোরে জোরে ঘুপ ঘুপ করে পুরো মাটি কাঁপিয়ে দিচ্ছে একদম আর ওই পেছনের ডালাবাটির উপরে দু চারটে বাঁদর ঠেলে উঠেছে

মরণ তো তোমার নিশ্চিত মরণ তো হবেই যেহেতু আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত প্রত্যেক প্রাণীকে একটু স্বাদ গ্রহণ করতে হবে ওই মসজিদে এলান করবে মুয়াজ্জিন ভরে বেলা আমাদের মির্জানগরে অমুক অমুক পাড়ায় অমুকের বাড়ি অমুকের বাপ অমুকের ভাই অমুকের মা অমুকের দাদা ইন্তেকাল হয়ে গেছে জোগর বার্তা জানাজা দাফন হবে ইনশাআল্লাহ একটা বার তুমি ভেবেছো আজকে যদি তুমি মরো কালকে তোমার নামটা মসজিদে এলান হবে তুমি মনে করছো আমার দাদু বেঁচে আছে আমার মরার এখন অনেক বাকি হয়তো তোমার দাদু এখনো থেকে যাবে তুমি থাকবে না এইটা কি একবারও স্মরণ করেছো কবরে যখন তোমাকে রাখা হবে কবরে যখন রাখা হবে কি জবাব দেবে মনকান্নেকির ফারিস্তাদের কাছে গিয়ে আহ চোখটা বন্ধ করে একটা ছন্দ গিয়ে দিচ্ছি শুনে রাখো যদি এই গজল থেকে চেতনা না জাগে আর কোনো ওয়াজে গজরে তোমাদের চেতনা জাগবে না

कूल মসজিদে কত মানুষ তোমাকে দেখতে আসবে কত মানুষ এসে তোমাকে কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে তোমাকে কাফন করানো হলো কি সুন্দর করে সাজানো হলো সাদা কাপড়ে মুড়ে দেওয়া হলো তোমার ওই খাটিয়াকে নিয়ে জানা যায় যাওয়া হলো জানা যা হয়ে গেল তোমার খাটিয়া ধরে কবরস্থানে গিয়ে কবরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে ওই অন্ধকার কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তোমাকে শুবিয়ে দেওয়া হবে তারপর বাঁশ দেওয়া হয় বাঁশ একটা একটা করে

তখন কি করবে সবাই তিন মোটো করে মাটি দিয়ে চলে গেলো মন কানে গির ফারিস তারা নেমে এলো তারপর দেখেন रो रंग बराब कोठी से बाबर सों समे गंगे गा कंगी से बाबर सोसांखे कबोरो रंग बराबी से बाब सों संगे गा সবাই চল্লিশ কদম চলে গেল মন কান্ডে কি ফারিস তারা নেমে এলো ওঠো ওঠো অনেক নাফার করেছো দুনিয়ায় অনেক আয়স আরাম করেছো মসজিদ মুখো তো জীবনে হওনি মসজিদ মুখো হওনি আল্লাহর সঙ্গে নাফার মানি করেছো ওঠো বলো তোমার রক্তে তোমার ধর্ম কি তোমার নবীকে বলো ইমান আমার থাকলে বলতে পারবো ইমান আমার যদি না থাকে হাই আফসোস হাই হাই আমি জানি না আমি কিছু জানি না আল্লাহ করা মাল ডিজে মাল করেছিল বলবে এই তোরা চলে আয় মনকান্নির ফারিস্তারা চলে আল্লাহ আল্লাপাক ডেকে বলবে কানা আর কালা দুই ফেরেসা ঢোক তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি ওই যে নাম দুনিয়ার বুকে ডিজে বাজিয়ে মানুষের কান মাথা ধরিয়েছিল দুনিয়ার মাটি কাঁপিয়েছিল তোরা দুজন মিলে ওরে লেতো লিতিয়া একটু ওরে ডিজে বানা ডিজে বানিয়ে কবরের মাটি একটু কাঁপা আমি আল্লাহ বসে বসে একটু দেখি আচ্ছা এই কমিটি ভাইরা নামাজ কালাম পড়ে কমিটি কই ভাই চলে গলি হবে না মুরব্বি মুরব্বি খালি ও হবে না কমিটি ভাই ইমরানদিন কে আনি আবুল কালাম হোজাইফারে আনি বড় বড় বক্তা আনি আমরা জান্নাতি কাজ কলা যার মধ্যে নামাজ নেই তার মধ্যে কিছু নেই আল্লাহ রসুল বলেন আস্তা

কেমন নারী ছিল আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছিল তবে সব গজলগুলো এই ভাবে ভালো লাগে না বায়ানদের সঙ্গে যখন গায় তখন আরো বেশি মজা লাগে বেশি ভালো লাগে কিন্তু সেই বায়ানের সময়টুকও আজকে আর নেই ওজন আরেকটা ছন্দ শুনিয়ে গজলটা চেঞ্জ করে দেব কবি listener দেখেন আশশ মে

Bye. Bye. Bye.